নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সকলকে। নিশ্চয়ই ভিডিও থাম্বনেল দেখে আপনারা এটা বুঝতে পেরেছেন যে আমি কি সম্বন্ধে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে ব্যাংক ফ্রড। এখন আমরা প্রায়শই শুনছি যে চারিদিকে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে প্রচুর ফ্রড হচ্ছে। কি হচ্ছে না, ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। তো এই ব্যাংক থেকে যে টাকা গায়েব হয়ে যাচ্ছে, এটা কি অটোমেটিক্যালি হচ্ছে? না, এটা যারা ব্যাংক ফ্রড করছে তারা করছে। তারা কিভাবে করছে? তারা আগে আপনার সম্পূর্ণ ডাটা রাখছে ওনাদের কাছে, তারপর এই ফ্রডটা করছে। ফ্রডগুলো কাদের ক্ষেত্রে বেশি হচ্ছে? ফ্রডগুলো তিনজনের ক্ষেত্রে মূলত বেশি হচ্ছে। যাদের পুরনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল, তাদের এটিএম কার্ডগুলো অনেক পুরনো, তো সেই এটিএম কার্ডগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেগুলো নতুন কার্ডে বাড়িতে এসছে, তো সেগুলো নতুন কার্ড চলে এসছে। আবার কি হয়েছে, যারা নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলছেন তাদেরও নতুন কিন্তু এটিএম কার্ড আসছে। আর সবথেকে বেশি হচ্ছে ক্রেডিট কার্ডের ক্ষেত্রে। যারা যারা নতুন ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করছেন তারা ক্রেডিট কার্ড পেয়ে গেছে, ক্রেডিট কার্ড পাওয়ার পর কিন্তু এটা স্টার্ট হচ্ছে। কি হচ্ছে সেটাকে পুরো বিষয়টা জানিয়ে দিই। যেটা হচ্ছে যে আপনি কার্ডগুলো ডেলিভারি পাওয়ার পর আপনার কাছে একটা ফোন আসছে যে আমরা ব্যাংক থেকে আপনাকে ফোন করছি, আপনার এই যে এটিএম কার্ডটা আছে, এই এটিএম কার্ডটার মধ্যে একটা নতুন সার্ভিস অ্যাক্টিভেট হয়েছে, যার ইয়ারলি চার্জ হচ্ছে 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা। সম্পূর্ণভাবে আপনাকে ভয় দেখাবে যে আপনি কি এটা এখনই বন্ধ করতে চান? বন্ধ না করলে আপনাকে এত টাকা দিতে হবে প্রত্যেক বছর। আপনি এটা বন্ধ করবেন কি বন্ধ করবেন না? আমরা সবাই যদি এরকম জানি যে 2000 টাকা এক বছরের চার্জ, তাহলে আমরা নিশ্চয়ই বন্ধ করতে চাইব। তখন আপনি হয়তো জিজ্ঞাসা করবেন যে এটা কীভাবে বন্ধ করতে হয়। তখন ওনারা আপনাদেরকে বলছে যে আমরা আপনাকে একটা লিঙ্ক পাঠাচ্ছি, যে লিঙ্কে গিয়ে আপনি ক্লিক করে এই সার্ভিসটা বন্ধ করার পুরো একটা ফর্ম পেয়ে যাবেন। আপনি সেই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করুন, ফিল আপ করে পরে ওটা সাবমিট করুন। আপনি বলবেন ঠিক আছে, আপনার কাছে লিঙ্ক পাঠিয়ে দিল, আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনার দেখে মনে হবে সম্পূর্ণ ব্যাংকিং ওয়েবসাইট এটা, কিন্তু না, ওটা সম্পূর্ণ ফ্রড করার জন্য ওইভাবে সাজানো আছে। সেখানে কি দিতে হবে আপনাকে? সেখানে ফর্মটা ফিল আপ করতে গেলে আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার মেল আইডি, আপনার ডেট অফ বার্থ, আপনার এটিএম কার্ডের নাম্বার, এমনকি এক্সপায়ারি ডেটও কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে। এইগুলো যখনই আপনি দিয়ে সাবমিট করবেন, আপনার কিন্তু সমস্ত ডাটা ওনাদের কাছে চলে যাবে। এরপর ওনারা যখন খুশি, আজ না কেটে টাকা দুদিন পরও কাটতে পারে, 4 দিন পরও কাটতে পারে। আপনি হয়তো ভাববেন, যারা যারা এরকমভাবে করে ফেলেছেন অলরেডি, তারা হয়তো ভাববে যে ওই আমার তো টাকা কাটেনি। ওনারা কিন্তু অনেক সময় সাথে সাথে টাকা কাটছে না, সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাওয়ার পর 15 দিন 1 মাস পরও কিন্তু টাকা কাটছে। তখন আপনি ভাববেন যে আমার কাছে তো রিসেন্ট এরকম কোনো ফোন আসেনি।
তাই এইসব যদি আসে তাহলে কল যদি আসে তাহলে আপনারা সোজা আপনার যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে আপনি সেই ব্রাঞ্চে যান। ব্রাঞ্চে গিয়ে বা যে কোনো ব্রাঞ্চে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি গিয়ে বলুন যে স্যার আমার এরকম একটা কল এসেছিল, এরকম সার্ভিস অ্যাক্টিভেট হয়ে গেছে বলছে, এটা আমাকে ডিঅ্যাক্টিভেট করার জন্য 2000 টাকা না হলে পে করতে হবে ডিঅ্যাক্টিভেট যদি না করা হয়। তো আমাকে একটা ফর্ম পাঠিয়েছিল, আমি সেটা করিনি, আপনাদের কাছে আমি জানতে এসেছি। যদি আপনার সার্ভিস অ্যাক্টিভেট হয়ে থাকে তাহলে ব্যাংককে আপনি অ্যাপ্লিকেশন করুন, আপনার সার্ভিস অফ হয়ে যাবে। তবু ওনাদের ফোনের পাল্লায় আপনি এসব জিনিসগুলো কিন্তু করবেন না। এটা যদি আপনি করে থাকেন তাহলে জানবেন যে আপনি ফ্রডের শিকার হয়ে গেছেন। টাকা আজ নয়, টাকা হয়তো কিছুদিন পর কাটবে, আপনারা বুঝতেই পারবেন না। তাই সতর্ক থাকুন সবসময়। এরকম ফোন এলে আপনারা রিসিভ করবেন, শুনবেন, কিন্তু কোনো কিছু ফিল আপ করবেন না, সোজা গিয়ে ব্যাংকে যোগাযোগ করবেন। আরেকটা হচ্ছে যে আপনার কাছে ফোন আসছে, আপনাকে ফোনে বলা হচ্ছে যে স্যার আপনার এই সার্ভিস অ্যাক্টিভেট আছে, এটা ডিঅ্যাক্টিভেট করার জন্য 2 প্রেস করুন, 3 প্রেস করুন, 4 প্রেস করুন, আপনারা এটাও করবেন না, ঠিক আছে? আপনারা সোজা ব্যাংকে যাবেন। যাই সার্ভিস অ্যাক্টিভেট বলা হোক, এটিএম কার্ড বন্ধ বলা হোক, এটিএম কার্ড হ্যাক হয়ে গেছে বলা হোক, সাসপিসিয়াস অ্যাক্টিভিটি বলা হোক, আপনি কিন্তু সমস্ত খবর ব্যাংকে গিয়ে নেবেন। বোঝা গেল? এটা সবথেকে বেশি এখনও ফ্রড চলছে, তাই আপনাদেরকে সতর্কবার্তা দিলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you, ধন্যবাদ।